টাকা পয়সাই জীবনের সুখ মা। কেউ দিন আনে দিন খায় সুখে আছে, কেউ মাসে লাখ টাকা ইনকাম করে তবু সুখ নেই। এখন যেমন দরিদ্র ব্যক্তি পাওয়া মুশকিল, গরিব বলে আর কিছু নেই, দরিদ্র ব্যক্তি পাওয়া যেমন মুশকিল, সুখী ব্যক্তিও পাওয়া মুশকিল। কতজন আছে সুখী? যখন বাবার বয়স হলো চল্লিশ, মা বাবাকে বলছে ছেলে মেয়েগুলো বড় হচ্ছে, তুমি ব্যবসা নিয়ে এত মেতে আছো, ব্যবসাটা একটু কমাও না, একটু সময় দাও না পরিবারকে। হয় বাড়িতে এরকম? বাবা বলল এটাই সঞ্চয় করার সময়, এখন যদি ব্যবসাটা কমিয়ে দিই সঞ্চয় করতে পারবো না, বাইরে থাকে, বাইরে ব্যবসা, ছেলে মেয়ে এখানে পড়ে আছে, স্ত্রী পড়ে আছে, এখানে যা হোক একটা করে নাও, এখানে না ভাই, এখন সঞ্চয় করার সময়। বয়স হয়ে গেল ষাট, ফিরে এলো দেশে। আচ্ছা বাবা, ষাট বছর বয়সে গিয়ে কি এখন মনে হয় যে এখনো টাকা পয়সা রোজগার করি? কি দাদুদের মনে হয়? আর দাদু এখন কি মনে হয়? শুধু পরিবারের মানুষগুলো একসঙ্গে থাকি, সবাই মিলে একটু সুখে থাকি। তখন আর একসঙ্গে থাকা হলো না, তখন সেই ব্যবসা নিয়ে ছেলে মেতে গেছে, ছেলে আর বাবাকে সময় দিল না। যখন বাবার ছেলেকে সময় দেওয়ার কথা ছিল বাবা দিল না, এখন ছেলের বাবাকে সময় দেওয়ার কথা ছেলেও দিচ্ছে না, সেও টাকার পেছনে ছুটছে। ঠিক এইভাবেই টাকার পেছনে ছুটতে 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 না পারিবারিক যে সুখ আনন্দটা এখন খুব পরিবারে কম। তাই বাবা নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সকল সুখ আমার বিশ্বাস। নদীর ওপার ভাবি বসি, এই পারেতে সকল সুখ আমার বিশ্বাস। কি বলছে? ওই পারের মানুষ খুব ভালো আছে, আর এ পারের মানুষ ভাবছে ও পারের মানুষ ভালো, ওপারের মানুষ ভাবছে এ পারের মানুষ ভালো আছে, কিন্তু দেখতে একই রকম। তাই বাবা আর্থিক সচ্ছলতা না থাকলেও ঘরে সুখ আছে। কেন? যে ঘরে আমার মাধবের নিত্য সেবা হয় সে ঘরে দুঃখ ঢুকতেও ভয় পায়। স্বামী স্ত্রী দুজনার সুখ আনন্দে কেটে যায়। দেখতে দেখতে মায়াবতী মা গর্ভবতী হলো। কি গো মা, আনন্দের খবর না দুঃখের খবর গো? আনন্দে। স্বামী দ্বিজ ঘোষ বলছে, মায়াবতী তোমার আর চিন্তা নেই, সারাদিন বলো না আমার একা ভালো লাগে না, তোমার ঘর এবার ভরে যাবে, কত আনন্দ বয়ে আসবে, আমাদের সংসারটা এবার সুন্দরভাবে সেজে উঠবে, খুব আনন্দ। আর তেমন সময় গোবিন্দই আমার বলে বসলো, যে করি আমার আশ আমি করি তার সর্বনাশ,
আমি করি তার সর্বনাশ,
তথাপিও যদি না ছাড়ি আমার পাশ, আমি হই তার দাসানুদাস।
আমি হই তার দাসে অনুদাস।
মায়াবতী ভালোবাসো আমাকে কতটা? পরীক্ষা দিতে পারবে? আমা পরীক্ষা নেওয়ার গোবিন্দ আর সময় পেল না। মায়াবতী গর্ভবতী হওয়ার কিছু মাস পর স্বামী দ্বিজ ঘোষ মারা গেল। ভগবান ভক্তকে যাচাই করে, ভগবান নাই করুক এমন কষ্ট কাউকে দিও না। যে মেয়েটা বাপ মা মরা মেয়ে, ভালোবাসার কেউ নেই, যত্ন নেওয়ার কেউ নেই, স্বামীর সংসারে এলো, স্বামী মারা গেল, এবার এবার মেয়েটা কোথায় যাবে? গোবিন্দের কাছে কাঁদে আছে না, হে গোবিন্দ, জানি না কি অপরাধ করেছি আমি, যার শাস্তি তুমি আমাকে দিচ্ছ। শুধু এইটুকু জানাই, হে দয়াময়, আরো কষ্ট দাও, আরো দুঃখ দাও, আরো যন্ত্রণা দাও, কষ্ট সহ্য করার মতো ক্ষমতাটা যাদেরকে তুমি পাঠিয়েছিলে আপন করে এ জগৎ থেকে সবাইকেই তো কেড়ে নিলে আমার জীবন থেকে, তুমি অন্তত চলে যেও না। আমরা যখন গোবিন্দকে ডেকে কষ্ট পাই তখন বলি, হে গোবিন্দ তোমাকে ডেকেছি বলে এত কষ্ট দিয়েছো, তোমাকে ডাকবো না। এখনো মায়াবতী বলছে, সবাইকে কেড়ে নিল, বাস তুমি আমার কাছে থেকে যাও। জানি না এই জগতের মানুষের কত আত্মীয় পরিজন, ভাই বোন, পিতা মাতা, আমার তো কেউ নেই, আবারও তুমি আমাকে একা করে দিলে।
আমার জন্য তুমি কি ভেবে রেখেছো আমি জানি। এ ভগবান, তোমার কেমন মহিমা বলো না দয়াময়, তোমার কেমন লীলা। মাধব দয়াময়, এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা।
কৃপাময় ভগবান, এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা।
কৃপাময়, এই কি তোমার লীলা।
দয়াল, এই কি তোমার লীলা।
তুমি কারে হাসা কারে কাঁদা,
তুমি কারে হাসা, তুমি কারে কাদা,
তুমি কারে হাসা কারে কাদা,
তুমি কারে হাসা কারে কাদা,
কারে করো অবহেলা, এই কি তোমার লীলা। দয়া নিতাই গৌর হরি হরি বল।
কৃপাময় ভগবান, এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা কৃপাময়, এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা।
কিন্তু আমি যতই মেনে নিই, আমি যাব কোথায়, কার কাছেই বা যাব? হ্যাঁ, আমার তো গর্ভের সন্তান, কিভাবে প্রতিপালন করব তাকে? ভাবছো বসে চলবে কিসে? তুমি ভাববার কে? যার ভাবনা সে ভাববে, তুমি ভাবো শুধু তাকে। আমি তো ভেবে কিছুই করতে পারবো না। তবে বসে বসে শুরু হলো হরিনাম। ওই মাধবের কাছে বসে বসে সারাদিন করতালি দিয়ে নাম করে। আমা আশেপাশের মানুষের সহযোগিতায় মাতৃগর্ভে বেড়ে উঠছে বিহারী, আর মা ওই সারাদিন শুধু বসে বসে করতালি দিয়ে নাম করে। আমা হরি নামে পুষ্ট হয়ে গেল ছেলেটা। কিসে পুষ্ট হয়েছে? হরি নামে। হরি নামে পুষ্ট হয়? পুষ্টি কিসে হয়? খেলে না শুনলে? হ্যাঁ বলি, পুষ্টি কিসে পায় মানুষ, খেলে না শুনলে?
আরে ভালো মন্দ খেলে তো পুষ্টি পাবে।
খেলে। হরিনাম খাওয়া যায়, শোনা যায়। আমি বললাম হরি নামে পুষ্ট হয়েছে, হরি নামে পুষ্টি পায়? খেলে পুষ্টি পাবে তো, তাই তো? খাও যত পারবে খাও। আর খেয়ে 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 এমন পুষ্টি দিয়েছে বাবা, ছেলের জন্ম হয়েছে, ছেলের বয়স কুড়ি বছর। ছেলে এখন মাধবীর ঘরে গিয়ে বলে, ও মালতী দরজাটা খোল।
হরি বল।
খাওয়ার পুষ্টি, বুঝতে পারছেন তো কি খেয়েছে? ওই রকমই হবে। হ্যাঁ, খেলে পেটে পুষ্টি পায়, মনে নয়। আর পেটে পুষ্টি বাবা, আজকে রোগা আছি, কালকে খেলে মোটা হয়ে যাব, কিন্তু মনটা যদি আজ আমার বিষাক্ত হয়, বিষাক্তই থেকে যাবে, ওটাকে ভালো কর।